আজকে তো কোরিয়ান খাবারের ভূত চাপলো, বানালাম কোরিয়ান কুকুম্বার সালাদ। কোরিয়ান খাবার বানাবো, তাই নিজেকে একটু কোরিয়ানদের মতো সাজুগুজু করতে ইচ্ছে করছিল। কোরিয়ান মেয়েদের মতো এত সুন্দর তো হতে পারবো না, ওদের মতো তো একটু সাজুগুজু করতে পারি। সব কিছুই পারি, কিন্তু এই চুলের ডিজাইন করতে লবডঙ্কা, এ আর আমার দ্বারা হয় না। তাই ভাবলাম দুই দিকে দুটো গার্ডার দিয়েই বেঁধে নেবো। আর গার্ডারও পেলাম দুই রকমের দুটো। যাই হোক, এটা দিয়ে এখন কাজ চালাতে হবে। এরপর তো কাঁচি বের করে আনলাম, ঘপাত করেই চুল কাটবো আজকে। না না, সবগুলো কাটবো না, সামনের লক্সগুলো ছোট বড় হইয়া গেছে, ওইগুলোকে সমান করে দেব। এরপর একটুখানি মাস্কারা লাগিয়ে নিলাম আর আমি পুরোপুরি রেডি। কতটা কোরিয়ান মেয়েদের মতো লাগছে তা জানি না, কিন্তু এই লুকটা আমার ভারী পছন্দ হয়েছে। চলো এবার কোরিয়ানদের খাবার বানাই। এই কোরিয়ান কুকুম্বার কিমচি বানানোর জন্য দুটো মোটা মোটা বাঁশের কাঠি দরকার, এ রত্ন আবার কোত্থেকে পাবো? এরপর শয়তানি বুদ্ধি খাটিয়ে আলমারির পাইপগুলোই নিয়ে নিলাম, চিন্তা নেই, আবার লাগিয়ে দেওয়া যায়। আর যাই হোক, এই পাইপগুলো দিয়ে বেশ ডান্ডিয়া খেলা হচ্ছিল। এরপর শশাটা দুই দিকে পাইপ দিয়ে একদিক সোজা সোজা আর একদিক তিচ্ছা তিচ্ছা কেটে নিলাম। এরপর তো I am অবাক, সত্যি কি শশার এত সুন্দর ডিজাইন করা যায়? এরপর শশার গায়ে একটুখানি লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এদিকে একটা পেঁয়াজকে কেটে নিলাম, আর রসুন ছাড়াতে গিয়ে তো হুলুস্থুল কাণ্ড, আমার এত শখের নখখানা গেল ভেঙে।
এত কিছু যখন ঘটেই গেল, এই কোরিয়ান খাবারের আজকে শেষ দেখেই ছাড়বো। শশাটাকে ধুয়ে পেঁয়াজ কুচি, এক কোয়া রসুনের কুচি, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো, সয়া সস আর দুখানা সাদা তিল ছড়িয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিলেই কুকুম্বার কিমচি তৈরি। খেয়ে দেখলাম বেশ মজাদার হয়েছে। কোরিয়ান খাবারগুলোও তাহলে মন্দ না, সাথে ম্যাগি হলে আরও জমে যেত।
এরপর তো ঘটা করে বানানো কিমচিটাই অর্ধেক হয়ে গেল, সব পরিশ্রমের ফল বৃথায় চলে গেল।